আজ থেকে ঠিক 5 বছর আগে এই দিনে যে মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারী এসেছিলেন, সেই মাঠে আসছে জনপ্রিয় মুফাসসির তারেক_মনোয়ার সাহেব। আগামীকাল সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার পাশে যারা আছেন আজকে যে উদ্যোক্তাটি রয়েছেন, একে একে সবাই সাজিয়ে আছেন একেবারে, যারা সবসময় মাহফিলের জন্য অনেক কষ্ট করেন, যাদের শ্রমের কারণে এই মাহফিল সবসময় জনসমুদ্রে পরিণত হয়, সেই মানুষগুলো আমার পাশে দাঁড়িয়ে আছেন। আমি আসলে একে একে পরিচয় করে দিতে গেলে অনেক মানুষ। আমি বলবো যে উত্তর কাশিমপুর মডেল দাখিল মাদ্রাসার উদ্যোগে সবসময় জনসমুদ্রে পরিণত হয়, এরকম ওয়াজ হয় এই মাঠে। আজকে সেই উত্তর কাশিমপুর মাঠে মডেল দাখিল মাদ্রাসার উদ্যোগে শুরু হতে যাচ্ছে আগামীকাল ঠিক বিকাল 3টা থেকে শুরু হবে এবং রাত গভীর রাত পর্যন্ত চলবে। এখানে আসবেন প্রধান অতিথি হিসেবে থাকবেন, প্রধান বক্তা হিসেবে থাকবেন আমাদের জনপ্রিয় মুফাসসির তারেক_মনোয়ার। এই জায়গাতে সমাবেত হয়েছিল প্রায় 3 লাখ মানুষ, এখানে জনসমুদ্রে পরিণত হয়েছিল। আমরা আশা করব আজকে আপনাদের যে যারা এই মাহফিলের দায়িত্বে আছেন তাদের যে আন্তরিকতায় আমরাও আশা করব এখানে আগামীকাল অন্তত জনসমুদ্রে পরিণত হবে। আমি প্রথমে জানতে চাইব যে মডেল মাদ্রাসার যে উদ্যোক্তা, যার উদ্যোগে আজকে আপনি সম্ভবত সেক্রেটারি সাহেব আছেন, ওনার সাথে আমি একটু যুক্ত হব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
মঞ্চের কাজ কমপ্লিট হয়ে গেছে।
সম্মানিত প্রিয় ফেনীবাসী, আমরা অতীতের ন্যায় উত্তর কাশিমপুর মডেল দাখিল মাদ্রাসার উদ্যোগে মাদ্রাসার বার্ষিক মাহফিলের আয়োজন করেছি। এখানে আমরা বিশেষত দুইজন আন্তর্জাতিক ইসলামিক স্কলারকে দাওয়াত দিয়েছি। একজন হলেন আন্তর্জাতিক স্কলার আল্লামা তারেক_মনোয়ার, আরেকজন হলেন মিশর আল আজহার ইউনিভার্সিটির কোরআন এবং কোরআনিক সায়েন্সের তাফসীর ও কোরআনিক সায়েন্সের মেধাবী শিক্ষার্থী স্কলার মুফতি গোলাম কবির আজহারি। এছাড়াও বাংলাদেশের খ্যাতনামা অনেক ওলামা কেরামকে এই মাঠে দাওয়াত দেওয়া হয়েছে। তাই আমি মাদ্রাসার পক্ষ থেকে ফেনীবাসীকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা দলে দলে মাহফিলে যোগদান করে মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন এবং উভয় জাহানের কামিয়াবি হাসিল করার জন্য আপনাদের আগমন নিশ্চিত করবেন। এই কামনা এবং আশাবাদ ব্যক্ত করছি।
তো আমাদের সাথে এখন আরো যুক্ত হবে আমাদের মাদ্রাসার সুপার সাহেব তিনি কিছু বলবেন, আপনাদের কি প্রস্তুতি রয়েছে সম্পর্কে একটু জানান।
উত্তর কাশিমপুর মডেল দাখিল উনি এখন আগামীকাল
মাহমুদুর রাসূল আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
কথা বলছেন।
উত্তর কাশিমপুর মডেল দাখিল মাদ্রাসার আগামীকালকে ইনশাআল্লাহ বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে মাহফিলে আসার জন্য আমি দাওয়াত দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের প্রস্তুতি আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে আমরা এখন স্টেজে দাঁড়িয়ে আছি। আমাদের প্যান্ডেলের কাজও প্রায় সম্পূর্ণ হয়েছে। তো আমরা আশা করছি যে আলহামদুলিল্লাহ, যেহেতু আগে যে মাহফিলগুলো হয়েছে সেগুলো অনেক বাধা বিপত্তি ছিল, এখন আপনারা স্বাধীন চেতা মানুষ, স্বাধীনভাবে আপনারা মাহফিলে আসতে পারবেন, এটা আমি আশা করছি যে ইনশাআল্লাহ আমাদের যিনি প্রধান অতিথি হিসাবে, যিনি আমাদের প্রধান আকর্ষণ প্রধান অতিথি হিসেবে আসবেন আল্লামা তারেক মনোয়ার সাহেব, তিনি বাদ মাগরিব থেকে বয়ান শুরু করবেন।
মাঝে তাদের মাহফিল স্বাধীনভাবে তারা এই মাহফিল করতে পারবে।
তো আপনারা দলে দলে আসবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ শুকরিয়া যে পরিবেশ স্বাভাবিক আছে, শীত নেই, গরমে নেই এবং কুয়াশার মাত্রা কম আছে।
ধর্মপ্রাণ মানুষ সবাইকে দাওয়াত দিচ্ছে এই মাহফিলে অংশগ্রহণ করার।
আশা করি আপনারা সবাই মাহফিলে আসবেন। আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, যে যেখান থেকে শুনছেন আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। এবং আমাদের মাদ্রাসায় যে বক্তাগুলো আসবেন তারা আপনাদেরকে যে নসিহত করবেন এগুলোর উপর আমি সহ আমরা এখানে যারা আছি, যারা এখানে উপস্থিত হবেন সবাই ইনশাআল্লাহ আমল করবেন, এটাই আশা করছি। এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। ওয়া আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাদ্রাসা সুপার মহোদয় ইতিমধ্যে মাহফিলের প্রস্তুতিমূলক বিষয় নিয়ে আলোচনা করেছেন।
বিকেল ঘনিয়ে সন্ধ্যা হয়ে আসছে, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
ইতিমধ্যে সেই মাহফিলের প্রস্তুতিমূলক যারা কাজ করছেন তারা
আমাদের এখানে অনেক বক্তা রয়েছে, তবে বক্তাদের মধ্যে সবচেয়ে বেশি দূরে দূরে থেকে সবসময় সাড়া দিয়ে যায় সেই মানুষটি হচ্ছে শিবির ভাই, যিনি আজহারি ভাইকে এনেছিলেন এখানে, তখন জনসমুদ্র হয়েছিল।
এসে গেছেন।
আজকে আপনার কি প্রস্তুতি এবং আপনি একটু বলেন। ফেনীর তালাশ লাইভে আপনাকে স্বাগত।
আলহামদুলিল্লাহ, এখানকার উত্তর কাশিমপুর মডেল মাদ্রাসার উদ্যোগে ঐতিহাসিক tafseerul quran মাহফিল অনেক আগ থেকে শুরু হয়েছে।
আজ থেকে 5 বছর আগে উনিও এখানে সেই আজহারী সাহেবকে এনেছিলেন। আজকেও এই তারেক মনোয়ার আসবে বলতে
সেখানে গত 5 বছর আগে এই ময়দানে লক্ষ লক্ষ মানুষ, ফেনীর ইতিহাসে সবচেয়ে বড় মাহফিল হয়েছিল এখানে এই মাদ্রাসার উদ্যোগে।
প্রস্তুতি সম্পূর্ণ করেছে। বিশাল বড় সাইনবোর্ড করেছে, প্যান্ডেল হয়ে গেছে ইতিমধ্যে।
সেই ধারাবাহিকতায় উত্তর কাশিমপুর মডেল মাদ্রাসার উদ্যোগে আগামীকালকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, এখানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির হযরত মাওলানা তারেক_মনোয়ার সাহেব সহ আরো দেশ বরেণ্য আন্তর্জাতিক মানের মুফাসসিরগণ এখানে বক্তব্য রাখবেন। আপনারা সবাই আসবেন। ইতিমধ্যে আমরা এখানে এসেছি, মাহফিল কর্তৃপক্ষ কমপ্লিট সব সুন্দরভাবে আয়োজন সম্পন্ন করেছেন। শুধুমাত্র অপেক্ষা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আগামী মাহফিলের জন্য। আপনারা আবারও এই ঐতিহাসিক মাহফিলে আপনারা সবাই দলে দলে এসে মাহফিলকে সুন্দরভাবে সমাপ্ত করবেন এবং ওয়াজ নসিহত শুনবেন।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং মাহফিলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আজকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আয়োজক যারা আছেন তারা তাদের প্রস্তুতিমূলক বিষয়ে আলোচনা করছেন।
ধন্যবাদ জানাচ্ছি শিবির আহমেদ ভাই। তো এবার এ পর্বে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের ফারুকী ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ইতিমধ্যে দলগুলি
সম্মানিত ফেনীবাসী, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের ফেনী সদরের অন্তর্গত ২ নং সাতগাছিয়া ইউনিয়নের অধীন ৪ নং ওয়ার্ডের উত্তর কাশিমপুর গ্রামে উত্তর কাশিমপুর আদর্শ মডেল মাদ্রাসার উদ্যোগে বার্ষিক tafseerul quran মাহফিল আগামীকাল বাদ জোহর হতে শুরু হচ্ছে। এই মাঠে ইতিমধ্যে অনেক আন্তর্জাতিক মানের বক্তারা আলোচনা করেছেন। আগামীকালকেও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা তারেক_মনোয়ার, আল্লামা গোলাম কবির আজহারি সাহেব সহ অনেক গুরুত্বপূর্ণ ওলামায়ে কেরাম আগামীকাল উত্তর কাশিমপুর মডেল মাদ্রাসার tafseerul quran মাহফিলে আগমন করবেন। তাই আপনারা যে যেখানে আছেন, যেখান থেকে আমাদের লাইভ দেখছেন, যেখান থেকে আমাদের মাইকের আওয়াজ আপনাদের কানে যাচ্ছে, আমরা আপনাদের প্রতি অনুরোধ করব আপনারা আগামীকালকে tafseerul quran মাহফিলে দলে দলে যোগ দিয়ে এই tafseerul quran মাহফিলকে সফল করার মধ্য দিয়ে আমরা যেন এই tafseerul quran মাহফিল থেকে নসিহা গ্রহণ করে আগামী দিনে আমাদের পথ চলার জন্য ফাতিহা সংগ্রহ করতে পারি। পাশাপাশি এই মাহফিলের মাধ্যমে আমরা উত্তর কাশিমপুর মডেল মাদ্রাসার জন্য দোয়া করব, প্রাণ খুলে মন খুলে, যেন এই মাদ্রাসাটা আগামী দিনে ভবিষ্যতে আরও এই উচ্চতর স্তরে পৌঁছতে পারে, সে সার্বিক দোয়া সহযোগিতা কামনা করে ফেনীবাসীকে মাহফিলে অংশগ্রহণ করার জন্য আবারও দাওয়াত দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফেনীর তালাশের পক্ষ থেকে আপনাকে স্বাগত। তো আমরা আজকে শেষ করব।
করে এই আগামীকালকে।
শেষ করার আগে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের সাথে আমরা যুক্ত হব। এখানে অনেক মানুষ আছে, সবাইকে কথা বলার সুযোগ নাই। আসলে ফেনীর তালাশের সবাই মোটামুটি সবাই পাঠক, আপনারা সবাই দর্শক। তো যেই মাঠে মিজানুর_রহমান_আজহারী এসেছিলেন সেই মাঠেই কিন্তু আগামীকাল তারেক_মনোয়ার আসছে। সবই এবছর কিন্তু মাসুম ভাই আমাকে বলছিল মিজানুর_রহমান_আজহারী সাহেবকে এখানে আনার চেষ্টা করা হয়েছিল, আসলে ওনার শিডিউল পাচ্ছিলেন না, তাই না?
তো যদি শিডিউল পাওয়া যায় তখন কিন্তু আপনাদেরকে আমরা এই ফেনীর তালাশের মাধ্যমে আপনাদেরকে জানাবো। আজকে শেষ করব পরবর্তী, তার আগে আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছে যুক্ত হব। জাহাঙ্গীর ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি ফেনীর তালাশ পক্ষ থেকে।
ধন্যবাদ ফেনী তালাশকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজক কমিটিকে। মূলত এখানে দেশ বরেণ্য আগামীকাল ওলামায়ে কেরাম আসবেন, বিশেষ করে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আল্লামা তারেক মুনাওয়ার আসবেন। আমরা এই ফেনী তালাশের মাধ্যমে দেশবাসীকে এবং বিশেষ করে ফেনীবাসীকে আমরা এই মাহফিলে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। আমরা সকলেই এই উত্তর কাশিমপুর মডেল মাদ্রাসার মাহফিলে অংশগ্রহণ করে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করব এবং আমরা এই মাহফিলের মাধ্যমে উত্তর কাশিমপুর মডেল মাদ্রাসাকে সার্বিকভাবে আমরা সহায়তা করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি সৌরভ পাটোয়ারি। আজকে হয়তো অনেকে আমাকে দেখে আশ্চর্য হয়ে যাচ্ছেন। তো ব্যক্তিগতভাবে আমি আমার এই এলাকা সবসময় আমি এলাকাকে ভিন্নভাবে দেখি, যার কারণে আবার ফেসবুক লাইভে আসা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই এলাকারই কৃতি সন্তান সৌরভ পাটোয়ারি। আজ থেকে 5 বছর আগে এই যে ব্যক্তিগুলো এখানে আছেন তারাই কিন্তু ম্যাক্সিমাম।
এটা।
সবাই।